আসসালামু আলাইকুম। মেসওয়াক নেবেন একটা? 10 টাকা করে। 20 টাকার মেসওয়াক 10 টাকা নেবেন না? মেসওয়াক নেবেন?
হ্যাঁ।
মেসওয়াক 20 টাকার মেসওয়াক 10 টাকায়।
না, এটা করুন।
হ্যাঁ, এটাতে কি করে?
এটা যে বসে বিরাট এক মাঝে হেরে তো।
আচ্ছা, তা আপনার লাগে না?
আমার তো লাগে না।
আপনি নেবেন?
আসুক, একটা সাইজ হবে বেড়াবো।
মেসওয়াক কিনবেন? হ্যাঁ, 10 টাকা করে, 20 টাকার মেসওয়াক। মেসওয়াক চিনেন?
জি চিনি, মেসওয়াক চিনবো না? মেসওয়াক তো মাদ্রাসায় পড়ার সময় অনেক ব্যবহার করে।
ও আচ্ছা, মাদ্রাসায় ছিলেন। আচ্ছা, এগুলো তো 20 টাকা করে, আমরা কোম্পানির প্রচারের জন্য 10 টাকা করে বিক্রি করি। কিনবেন?
জি কিনবো।
নেন, আপনি একটা নেন পছন্দ করে, বিসমিল্লাহ করে নেন। হ্যাঁ, আচ্ছা নেন। এটা হাদিয়া সাথের। এখানে 500 আছে, 100 আছে, আপনি 100 পাইছেন আর কি। আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা ব্যবহার করেন? হ্যাঁ, আচ্ছা, মেসওয়াক ব্যবহার করা কি নবীর সুন্নত?
আচ্ছা, নবীর সুন্নাত। জি
মাশাআল্লাহ। আরেকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে শুক্রবার হিসাবে হাদিয়া দিব, ঠিক আছে?
জি
জুমার দিনের হাদিয়াটা পাবেন। মেসওয়াকের দুই একটা ফজিলত বলেন তো। একটা নবীর সুন্নত বলছেন, ঠিক আছে, মেনে নিলাম।
জি।
তারপর?
মেসওয়াক করলে চোখের পাওয়ার বাড়ে।
চোখের জ্যোতি বাড়ে, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
তারপর?
তারপর মেসওয়াক করলে শরীর সুস্থ থাকে।
শরীর সুস্থ থাকে, আচ্ছা।
হ্যাঁ। মেসওয়াক করলে হায়াত বাড়ে।
হায়াত বৃদ্ধি পায়, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি কোনো রেফারেন্স আছে?
জি
মানে এটা কি সহিহ হাদিস থেকে প্রমাণিত?
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, আর কিছু?
কিছু মনে পড়তেছে না তো অনেক।
আচ্ছা, কখন মেসওয়াক করা সুন্নত?
এই নামাজের আগে।
নামাজের আগে,
হ্যাঁ, উজুর আগে মেসওয়াক করা সুন্নাত।
অজুর আগে। আচ্ছা ঠিক আছে।
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল কোনটা ছিল?
মনে হয় মেসওয়াক ওই পর মারা গেছে।
জি, মেসওয়াকের ফজিলতের অভাব নাই, ঠিক আছে, কিন্তু আমরা এটা অবহেলিত একটা সুন্নত, বলে শেষ করা যাবে না।
জি। বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, কিন্তু আমরা এটাকে মানে এখন মানে আগে ছোটবেলায় দেখতাম দাদার কাছে থাকতো একটা খেজুরের লাঠি হলেও থাকতো, এখন কিন্তু নাই, এখন মানুষের কাছে এটা নাই।
হ্যাঁ হ্যাঁ, নিমের ডাল হলে থাকতো।
হ্যাঁ থাকতো, মানে এটা হইতোই, টুপি হোক আর না হোক এটা হইতো।
হুম। জি।
আপনার জন্য আরেকবার দিলাম, দেখি কত টাকা পান। আরেকটা নেন। হ্যাঁ দেখি এটা খোলেন, এটা খোলা লাগবে না, দেখি এটা দেখলে তো বোঝা যাবে। এই যে এই যে এই যে এই যে বাইর করেন। মাশাআল্লাহ, এবার তো ভালো চান্স পাইছেন। হ্যাঁ খোলেন,
ভালো টাকা হবে আজকের ব্যবসা করা।
এটা আপনার, ঠিক আছে? আচ্ছা তো আসেন।